দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাজনীতি এবং কমিউনিটির আয়োজনে। আপনাদের সঙ্গে আছি আমি শাহনাজ রুমা, আর আপনারা আছেন ক্লাইমেট চ্যানেলে। দর্শক, এর আগের কয়েকটি পর্বে আমরা এই রাজনীতি এবং কমিউনিটির আয়োজনে মূলত রাজনীতির বিষয়টি নিয়ে আলোচনা করেছি। আজকের একটু কমিউনিটির দিকে ফিরতে চাই, কারণ আপনারা এখন জানেন, অনেকেই জানেন যে toronto ইতিমধ্যেই একটি উৎসবের নগরীতে পরিণত হয়েছে। সামারের একেবারে শেষ তিনটি হলিডে এবং তিনটি দিনই বড় বড় তিনটি উৎসব এই toronto র বুকে হচ্ছে, বাঙালি পাড়া কেন্দ্রিক হচ্ছে। সেই বিষয়টি নিয়ে কথা বলতে চাই যে এই যে বাঙালি কমিউনিটির এখন যে অবস্থান, বাঙালি কমিউনিটির এই যে নিশ্চয়ই একটা শক্তিশালী অবস্থানে পৌঁছেছে বলেই আজকে তিন তিনটি অনুষ্ঠান তিন তিন দিন করতে পারছে। দর্শক, এই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। আমাদের সঙ্গে রাজনীতিবিদ মহসিন ভূঁইয়া আছেন, তার সঙ্গে আলোচনা করতে চাই। মহসিন ভূঁইয়া, স্বাগত আপনাকে আমাদের আজকের আয়োজনে। এবং যেটি ভূমিকাতেই বলছিলাম যে আজকে একটু রাজনীতির বাইরে এসে কথা বলতে চাই, কমিউনিটির বিষয়টি নিয়ে একটু কথা বলতে চাই। আপনার রাজনৈতিক জীবনে এসে একটা অভিজ্ঞতা তো নিশ্চয়ই হয়েছে কমিউনিটি ডেভেলপমেন্ট নিয়ে কিংবা কমিউনিটির অবস্থান নিয়ে। আমি যদি একটু ব্যক্তি অভিজ্ঞতায় জানতে চাই যে যখন আপনি এই দেশে আসলেন সেই সময়কার কমিউনিটি আর এখন যে কমিউনিটির কথা আমরা বলছি, কি পার্থক্য আপনার চোখে ধরা পড়ছে?
ধন্যবাদ শাহনাজ রুমা, সেই সাথে ক্লাইমেট চ্যানেলকেও। জি, toronto আসলেই এখন একটা আনন্দঘন পরিবেশ বিরাজ করছে, বিভিন্ন ধরনের মেলা এবং অন্যান্য কমিউনিটির যে পিছিয়ে আছে তা নেই।
হুম
ইভেন canadian যে আর্মি আছে এবং সেন্ট্রাল আইল্যান্ডে তারাও এয়ার শো করতেছেন ডেইলি।
হুম হুম। আচ্ছা।
এই 7 দিন, টোটাল 8 ডেজ তাদের প্রোগ্রাম। আগামী লেবার ডে দিন এটা শেষ হবে।
হুম হুম।
সিএনইও ভরপুর, বিভিন্ন ধরনের বিষয় রয়েছে যেগুলো ইয়াং ছেলেপেলে যারা স্কুলে আসে এবং স্কুলে ফেরত যাবে তাদেরকে নিয়ে আনন্দ উৎসব আয়োজন হচ্ছে। হ্যাঁ, স্পেশালি Bangladeshi কমিউনিটিতেও প্রচুর সাড়া পাওয়া যাচ্ছে।
আমরা তো আসলে তাদের কথাই বলবো।
রাইট।
হ্যাঁ।
তো Bangladeshi কমিউনিটির পরপর তিনটি মেলা রয়েছে, আজকে একটি, কালকে একটি এবং আগামী পরশু আরেকটি। জি, আমরা যখন এখানে এসেছি অ্যাকচুয়ালি danforth এলাকাটা এতটা Bangladeshi অধ্যুষিত এলাকা ছিল না।
হুম হুম।
আমি বলতে চাচ্ছি যে ব্যাক ইন 1993, 94, 95, হ্যাঁ, তখন আমরা বাজার করতে যেতাম ডাফরিন অ্যান্ড কলেজে, ওখানে একটা Bangladeshi দোকান ছিল।
আচ্ছা, 90s-এ। আচ্ছা।
এইখানে কোনো বাংলাদেশিদের দোকান টোকান ছিল না। এখানে ধরেন বাংলাদেশিদের অবস্থানটা বেসিক্যালি শুরু হয় 2000 সালের দিক থেকে।
হুম হুম
বিভিন্নভাবে যে নতুন ইমিগ্রেন্ট হয়ে যারা আসতেছিলেন এখানে, তো একটা কনভিনিয়েন্ট লোকেশন ছিল ভিক্টোরিয়া পার্ক সাবওয়ে এবং আশেপাশে Massey Square, Massey Avenue, Crescent Town, এগুলোকে বেস করে Bangladeshi অধ্যুষিত এলাকায় এটা গড়ে উঠেছে। এবং আজকে যা দেখছেন আপনারা, আমরা সবাই, এটা আসলেই একটা এনকারেজিং বিষয়, যেটা সবচেয়ে Canada র মধ্যে যত Bangladeshi বসবাস করেন তার মধ্যে এই এলাকাটাই সবচেয়ে বাংলাদেশিদের বসবাস।
হুম হুম। হুম
We can call this one as a Bengali hub.
হুম
তা এটা বদৌলতে আমরা কি পাচ্ছি এখানে, যত Bangladeshi কৃষ্টি, কালচার, শিল্প আমরা এখানে তুলে ধরতেছি।
হুম আচ্ছা।
মানুষের মধ্যে এখন যে সক্ষমতাটা রয়েছে তার বদৌলতে কি হচ্ছে, বিভিন্ন মেলার আয়োজন হচ্ছে, বিভিন্ন আপনার যে কালচারাল শোগুলো হচ্ছে বিভিন্নভাবে।
হুম হুম
এর একটাই উদাহরণ হচ্ছে যে কমিউনিটি আগে বাড়তেছে এবং কমিউনিটি বেশ বলিষ্ঠ।
হুম হুম
আর এই বলিষ্ঠতার পেছনে যেটা দরকার যে আপনার এখানে এস্টাবলিশমেন্ট, সেটা মানুষ এখানে নিজেকে খাপ খাইয়ে নিচ্ছে এবং নিজেকে প্রতিষ্ঠিত করতেছে। তো এটা একটা বিরাট ব্যাপার। এবং সেই সাথে এটা মেইন স্ট্রিমের জন্যে, যেহেতু আমরা মেইন স্ট্রিমের পলিটিক্স করি, এটা একটা ভালো একটা উদাহরণ এবং মেসেজ দেয়া যে কমিউনিটি আগে বাড়তেছে সিগনিফিকেন্টলি এবং কমিউনিটি এখন পিছিয়ে নেই এবং কমিউনিটি এখন আসলেই বাংলাদেশিদের জন্যে বা এই এলাকার লোকজনের জন্যে এই সমস্ত নিজস্ব একজন রিপ্রেজেন্টেটিভ প্রয়োজন রয়েছে।
আচ্ছা আচ্ছা, ভালো একটা বার্তা আসলে এটি রাজনীতির ক্ষেত্রেও যেটি বলছিলাম, একটু ইনভলভমেন্টের জায়গায় যদি আমি যাই, যে এই যে স্ট্রেংথের কথা আপনি বলছেন যেটি 20 বছর আগে ছিল না কিন্তু এখন তৈরি হয়েছে, এখন এই জিনিসটাকে বা এই যে কমিউনিটির যে একটা শক্তিশালী অবস্থানই তৈরি হয়েছে, এই জায়গাটিকে যদি আমি ব্যবসায়িক দিক থেকে চিন্তা করি, সেটিকে আসলে কিভাবে কাজে লাগানো যায়?
তো জি, এই যে লোকের যে একটা জনসমাগম, সেই থেকে যে মানুষ কি হচ্ছে, যে যার বিজনেসে রয়েছেন তার একটা সুযোগ রয়েছে পাবলিসিটির জন্য।
হুম হুম হুম
তো অবশ্যই তারা তাদের নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ বিজনেস প্রতিষ্ঠানকে তুলে ধরতেছে এবং একের থেকে 10 জন, 10-এর থেকে হাজার জনে জানতেছে যে এরা এই বিজনেসগুলো করতেছে এবং এই বিজনেসগুলো যার প্রয়োজন সেই সেবাটা তারা এখান থেকে নিতে পারতেছে।
হুম খুঁজে নিচ্ছে। হুম
জি, তাতে কি হচ্ছে, প্রচারই প্রসার, সেই জিনিসটা আগে বাড়তেছে কমিউনিটির জন্য।
হুম হুম
বিজনেসম্যান এবং কনজিউমার যারা রয়েছেন উভয়ের জন্যই লাভবান।
দুই পক্ষের জন্যই লাভবান একটা প্রক্রিয়া। হুম
তো আসলে সবগুলো জিনিস পজিটিভ। আরেকটা জিনিস জেনে আমরা খুশি হতে পারি যে সারা ওয়ার্ল্ডে 300+ মিলিয়ন্স রয়েছে bengali স্পোকেন।
আচ্ছা।
যে বাংলা ভাষা কিন্তু এতটা ফেলনা ভাষা নয়, এটা হচ্ছে ষষ্ঠতম স্থান অধিকার রয়েছে পৃথিবীতে। এবং আমরা যারা এখানে আছি আমরাও তো এই ভাষাকে প্রমোট করার জন্য আমরা কাজ করতে পারি সবাই মিলে।
হুম হুম
এবং যেটা হচ্ছে তাতে মানুষজন এবং মেইন স্ট্রিম যারা canadian রয়েছে, অরিজিনাল আদিবাসী, যারা হয়তো Bangladesh বাংলা ভাষা সম্বন্ধে অল্প অল্প ধারণা রয়েছে, এই সমস্ত কর্মকাণ্ড থেকে ধারণাটা তাদের মধ্যে আরো বেশি গাঢ় হবে।
ধারণা নেই। আচ্ছা, উপস্থিতিটা জানান দেয়া যে অন্যান্য কমিউনিটির মাঝে যে Bangladeshi বা বাঙালিরা এখানে আছে।
রাইট
আরেকটা বিষয় একটু জানতে চাই, আমি তো ব্যবসায়িক কথাটা বললাম, পলিটিক্সে কিভাবে ইনভলভ করা যায়? মানে এটা তো অনেক বড় একটা ইউনিটি, অনেক বড় একটা পাওয়ার, এই পাওয়ারটিকে আসলে রাজনীতির মধ্যে কিভাবে অন্তর্ভুক্ত করা যায়?
রাইট, পলিটিক্স তো অল অ্যাবাউট পিপল।
হুম হুম
আপনি যদি মানুষজন না থাকে সেখানে পলিটিক্সের প্রয়োজন নেই। তো যেখানে মানুষ রয়েছে, মানুষকে আগে বাড়ার জন্য তাদের রিপ্রেজেন্টেশনের প্রয়োজন রয়েছে। তো পলিটিক্স তো অবশ্যই মানুষের জন্য কাজ করবে, যে পলিটিশিয়ান হবে।
হুম হুম ডেফিনেটলি।
তো যেহেতু এখানে মানুষজন রয়েছে, কোন ধরনের মানুষজন রয়েছে, তাদের ডিম্যান্ড কি, সে অনুযায়ী পলিটিশিয়ান তৈরি হওয়া উচিত পজিটিভ ওয়ে।
আচ্ছা,
তো অবশ্যই পলিটিক্স এটাই দেখে যে যে কোনো পলিটিক্যাল পার্টি দেখে যে এখানে যে লোক সংখ্যা রয়েছে, তাদের যে ডেমোগ্রাফিক ফ্যাক্টর যেটা ইনভলভ, যে সে কোন এথনিসিটি বহন করে, তো সেই অনুযায়ী তাদের কি চাওয়া পাওয়ার রয়েছে, সেই ডিমান্ডটা ফুলফিল করতে পারলেই তো ওই পলিটিক্যাল পার্টিটা এই লোকগুলোর কাছে আসতে পারবে।
হ্যাঁ, ভোটটাও পাবে।
জি।
হুম,
তো at the end of the day সব পলিটিক্যাল পার্টি চেষ্টা করে তাদের দিকে দল ভারী করার জন্য।
ডেফিনেটলি।
তো এটা দোষের কিছু নেই এবং এটার মধ্যে পজিটিভিটি এটাই রয়েছে যে মানুষজনও জানলো এবং যুক্ত হলো মেন স্ট্রিমের সঙ্গে, এবং যখন একজন মানুষ মেন স্ট্রিমের সঙ্গে যুক্ত হবে তারা এটাকে একটা প্রাউড ফিল করবে, একটা ওনারশিপ ফিল করবে, রেসপন্সিবিলিটি ফিল করবে।
হুম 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 হুম।
সো জিনিসগুলো খুবই প্রয়োজন।
আচ্ছা, মানে এই ধরনের ইউনিটির নানান সুবিধা তো বলছেনই আপনি, ব্যবসায়িক সুবিধা আছে, নিজেদের কমিউনিটি ডেভেলপমেন্টের সুবিধা তো একটা রয়ে গেছে, এবং সেই সঙ্গে রাজনীতিতে অনেক বড় একটা সুযোগ। এর বাইরে যদি আমি জানতে চাই যে এই কমিউনিটি ডেভেলপমেন্টের কথা আমরা বলছি, আমরা দেখছি তিন তিনটা আয়োজন হচ্ছে, এরকম আয়োজন আরও হয় বা এই বাড়ি হচ্ছে, এই জায়গাগুলোতে আসলে ইউনিটির কথা যদি আমি বলি যে সেটি আসলে কেমন? মানে অনেক ইভেন্ট হচ্ছে, that doesn't mean যে আসলে খুব বেশি ইউনিটি আছে। হ্যাঁ, হয়তো হয়তো এর মধ্যেও আসলে ভাঙন থাকতে পারে, আপনার অভিজ্ঞতা আছে কিনা যে সেইখানে আপনি কি মনে করেন যে তাদের ইউনিটিটা আসলে কতটা শক্তিশালী?
দেখুন, একটা প্রোগ্রাম করতে গেলে অর্থ, লোক সবই প্রয়োজন হয়।
হুম হুম
যেহেতু এখন তিনটি গ্রুপ তিনটি মেলা করার জন্য ইনিশিয়েটিভ নিয়েছে, এটা
হুম হুম। এবং এটা তো সত্য আসলে একটি মানে কমিটির পক্ষ থেকে বা একটি টিমের পক্ষ থেকে তো আসলে এতগুলো করাও যাবে না, কিন্তু আমি যদি ইউনিটির জায়গাটা ধরি যে তারা কি আসলে ইউনিটিটা বজায় রেখে করতে পারছে?
রাইট। আমি কিন্তু কোনো মেলার সঙ্গে কোনো মেলার কনফ্লিক্ট খুঁজে পাইনি, পাচ্ছিও না বা পাবো না।
হুম হুম। ওকে, ফাইন। ওকে, দারুণ।
আর ওটা না খুঁজে আমি পজিটিভ দিকগুলোকেই প্রাধান্য দেওয়ার চেষ্টা করে থাকি এবং চেষ্টা করা উচিত আমাদের।
হুম হুম
আর ধরুন যারা অর্গানাইজ করতেছেন, ভবিষ্যতে হয়তো এদের মধ্য থেকেই একটা আওয়াজ আসতে পারে, একটা প্রপোজাল আসতে পারে যে আসুন না সবাই মিলে একটাই করি, 3 দিনই করি, একটাই করি, এরকম হতে পারে।
হুম হুম হুম। আচ্ছা, দারুণ। হুম হুম হুম
অস্বাভাবিক কোনো জায়গা নাই বা চিন্তা আমি দেখি না।
হুম হুম
সমস্যা হচ্ছে যে তিনটি অর্গানাইজেশন যে এই স্কিমটা হাতে নিয়েছে, নিশ্চয়ই তাদের ব্রেনে অনেক কিছু রয়েছে এবং তাদেরকেও আপনার আমার জায়গা থেকে হেলাফেলার করার স্কোপ নাই।
হুম হুম
আমি মনে করি সবাই সাহসী পদক্ষেপ নিয়েছেন এবং সবাই সাকসেসফুল হবেন।
হুম হুম। আচ্ছা, নিশ্চয়ই সেই সব মানে সেই শুভেচ্ছা তো আমাদের থাকবে এবং সেই প্রার্থনাও আমাদের থাকবে যে এই আয়োজন যেন সফল হয়, ভালো লাগাটাও আসলে এর সঙ্গে জড়িত মানুষের। আমি আরেকটা বিষয় একটু শেষ দিকে জানতে চাই যে আপনি বলছিলেন যে এই ইউনিটিটাকে আসলে রাজনীতিতে ইনভলভ করার একটা বড় একটা অপরচুনিটি কিন্তু রয়ে গেছে। এই জায়গাটি যে বাঙালিদের এই কমিউনিটির কথা বলছি, এই জায়গাটিতে রাজনীতি, অর্থনীতি, সেই সঙ্গে ব্যবসায়িক সব পারপাসের কথা আপনি বলছেন, আপনার অভিজ্ঞতা কি বলে আসলে সম্ভাবনা কতটুকু এদের মধ্যে?
না, দেখুন, কমিউনিটি যখন একে অপরের সঙ্গে মিলিত হচ্ছে এবং ফ্রেন্ডশিপ হচ্ছে, করেসপন্ডেন্স হচ্ছে, কানেকশনসটা তৈরি হচ্ছে, তো এই জায়গা থেকে সম্ভাবনাটা হচ্ছে আমি দেখি যে অত্যন্ত বেগবান।
হুম হুম। আচ্ছা,
এবং সেই ক্ষেত্রে 10 জন মানুষ একত্রিত হলে 10টি বুদ্ধি যখন বিবেচনা হয় তখন একটি ভালো অপশনস বের হয়ে আসে, রাইট?
সবসময়ই, হ্যাঁ।
তো কাজেই সব কিছুই at the end of the day মানুষের জন্যে।
হুম হুম
মানুষ একত্রিত হচ্ছে, মানুষের যে যোগাযোগ বাড়তেছে, মানুষের যে কথোপকথন বাড়তেছে, তাতে করে অবশ্যই ভালো রেজাল্ট বের হয়ে আসবে।
হুম হুম।
অবশ্যই সবসময় আপনি দেখে থাকবেন যে 10 জন একসঙ্গে বসলে, একত্রিত হলে অনেক রকমের পজিটিভ নেগেটিভ আলাপ আলোচনা হয়, কিন্তু at the end of the day সবাই কিন্তু চিন্তা করে যে না, আসলে ভালো যে কাজটি ওটাই আমাদের করা উচিত এবং এটাই হওয়া স্বাভাবিক। এভাবে আমি দেখে থাকি।
আচ্ছা, আর একটা বিষয় দিয়ে একেবারে শেষ করতে চাই যে আপনি যেহেতু রাজনীতির মানুষ, এই ইউনিটিটাকে আপনি কিভাবে, আপনি যখন সামনের বছর আপনি ইলেকশনে প্রার্থী হবেন, তখন এই ইউনিটিটাকে আপনি কতটা কাজে লাগাবেন বা আপনার কি পরিকল্পনা আসলে এই ইউনিটিটাকে কাজে লাগানোর ক্ষেত্রে রাজনীতিতে?
যে এই ইউনিটিটা কাজে লাগানোর ক্ষেত্রে একজন পলিটিশিয়ান হিসাবে আমি তো মনে করি যে এই প্রতিটি অর্গানাইজার, প্রতিটি মানুষই আমার প্রয়োজন।
হুম হুম। আচ্ছা।
আর সবাইকে কাছে পেলে, আমি নমিনেটেড হলে যদি সবাইকে কাছে পাই তাহলে এটা একটা বিরাট স্ট্রেংথ।
হুম হুম
এই স্ট্রেংথটাই আমাদেরকে নেক্সট মেম্বার অফ পার্লামেন্ট হয়তো উপহার দেবে। তো আমার চেষ্টা তো সবসময় সবার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ, ভালো, বন্ধুত্বপূর্ণ একটা জায়গা ক্রিয়েট করা, আমি সেটা করে থাকি।
হুম হুম।
এর মধ্যে যে আমাকে সবাই ভালো বলবেন সেটাও একটা নর্মাল ব্যাপার, সবাই কিন্তু ভালো বলবেন না, আবার সবাই খারাপ বলবেন সেটা না।
ডেফিনেটলি পার্সোনাল ওপিনিয়ন থাকবেই, হ্যাঁ,
তো মেজরিটি যখন আমাদেরকে এসে হেল্প করবেন, সেটাই হচ্ছে বিরাট একটা কাজের ব্যাপার হয়ে দাঁড়াবে।
অ্যাকসেপ্ট করবে। হুম হুম
যে এই ইউনিটিটাকে ধরে রাখতে হবে। তিনটে মেলা হচ্ছে, ইন্ডিভিজুয়ালি সবাইকে আমরা রেসপেক্ট করব আমাদের জায়গা থেকে, এবং সবাইকে আমরা ধন্যবাদ জানাবো ইন এ সেন্স যে হ্যাঁ, ওনারা ইনিশিয়েটিভ নিচ্ছে বিধায় সারা কমিউনিটি প্রোগ্রামগুলো এনজয় করতে পারবেন, রাইট?
হুম হুম সফলভাবে করতে পারছে, হ্যাঁ, ডেফিনেটলি।
এবং সবাই অ্যাটলিস্ট ভ্যাকেশন শেষ হয়ে যাচ্ছে, ছেলে পেলে নিয়ে Bangladeshi কৃষ্টি কালচারকে তো দেখাতে পারবো আমরা আমাদের নেক্সট প্রজন্মকে।
হুম, সেটাই।
তো এগুলোর মধ্যে সবগুলোই আমি পজিটিভভাবে দেখি। এবং জি, এই যে শক্তি, জনশক্তি, এটা একটা পাওয়ার, বিরাট পাওয়ার।
এবং নিশ্চয়ই এই পাওয়ারকে আসলে সব দিকেই কাজে লাগানো যায় যদি চেষ্টাটা আসলে থাকে।
জি জি, ওইটাই সবচেয়ে বড় কথা, পাওয়ারগুলোকে কিভাবে ধরে রাখা যায় পজিটিভ ওয়েতে, এবং পরবর্তীতে আমাদের দিক নির্দেশনার জন্যে সবারই মূল্যায়ন করা উচিত আমাদের, এবং সবাইকে রেসপেক্টের সাথেই দেখা উচিত।
হুম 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 নিশ্চয়ই। অনেক ধন্যবাদ মহসিন ভাই আপনাকে, এবং আজ সেই সঙ্গে কমিউনিটির যারা আছেন, যারা এই ধরনের আয়োজন করছেন, সবার কাছেই আহ্বান, সবাই এক হয়ে মানে কাজটি করবেন। যে কাজটি আপনারা করছেন নিশ্চয়ই এক হয়ে করছেন, একতাও আছে এবং ইউনিটিটার কথা আমরা বলছি, সেই ইউনিটিটা আরও কিভাবে বাড়ানো যায়, কিভাবে আসলে ধরে রাখা যায়, সে বিষয়টি আপনাদের মাথায় থাকবে। অনেক ধন্যবাদ দর্শক আপনাদেরকে আয়োজনে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাজনীতি এবং কমিউনিটির আয়োজনে। আপনাদের সঙ্গে আছি আমি শাহনাজ রুমা, আর আপনারা আছেন ক্লাইমেট চ্যানেলে। দর্শক, এর আগের কয়েকটি পর্বে আমরা এই রাজনীতি এবং কমিউনিটির আয়োজনে মূলত